ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি কোন এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনতে পেলাম কবরের ভিতরে কিসের যেন একটা আওয়াজ হচ্ছে। সেই আওয়াজকে লক্ষ্য করে আমি যখন ইসালে সওয়াব পৌঁছে দেওয়ার জন্যে সূরা ফাতিহা কয়েক মর্তবা তো ইখলাস সহ দরুদ ইস্তেগফার পড়েছি, ইসালে সওয়াব ওই কবরবাসী রূহের মাগফিরাতের জন্য ছেড়ে দিয়েছি। আমি মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে দেখলাম ওই কবরবাসীর রূহ যারা আছে সমস্ত রূহবাসীরা ওই ইসালে সওয়াব নেওয়ার জন্য লাইন দাঁড়িয়েছে। আমার একটা চোখ অদূর দৃষ্টিতে যখন গেল, একটা মহিলা দেখি ওই কবর থেকে সে কোনোভাবেই উঠতেছে না। এবার জিজ্ঞাসা করলাম, আপনি কি এমন নেক আমল করেছেন যার কারণে ইসালে সওয়াবের প্রয়োজন আপনার হয় না? ওই মহিলা জবাব দিচ্ছে, ছোটকালে আমার ছেলের বাবা ইন্তেকাল করেছে, আমি ছেলেকে হাফেজ বানিয়েছি। হাফেজ বানানোর পরে আমি আমার ছেলেকে ব্যবসা ধরিয়েছি। কোনো একটা অসুস্থতার কারণে আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে দিয়েছে। আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজকে অন্ধকার কবরে আছি। আমার ছেলের প্রতিদিনের নিয়ম হলো ব্যবসা বাণিজ্য করার পাশাপাশি অবসর টাইমের ভিতরে ওই কোরআন দোকানে বসে বসে কোরআন তেলাওয়াত করে, আর ওই কোরআন তেলাওয়াতের সওয়াব আমি মা কবরে বসে বসে পাই। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আজ পর্যন্ত আমি যত ইসালে সওয়াব পৌঁছে দিয়েছি রে বোন, আমি কসম করে করে বলছি, আমার যত ইসালে সওয়াব আছে, তোমার নেক সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে, আমি মালিক ইবনে দিনারের ইসালের সওয়াবের চাইতে কোটি কোটি লক্ষ গুণ বেশি সওয়াব তোমার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিছুদিন পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, আবারও ইসালে সওয়াব পৌঁছে দেওয়ার জন্য দরুদ ইস্তেগফার তেলাওয়াত শুরু করে দিলেন। ওই দিন গভীর রজনীতে ওই মহিলা হাউমাউ করে কান্না করতেছে যে আজকে আমার ইসালে সওয়াবের প্রয়োজন, ইসালে সওয়াব যদি আমি না পাই আমার কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে।
এবার বলে যে তোমার তো ছেলে সন্তান আছে। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ তাআলাকে ডেকে বলে, ওহে আল্লাহর ওলি, ওই ছেলেটা গত কয়েকদিন হলো অসুস্থতার কারণে আমার মাওলার ডাকে সাড়া দিয়েছে। তাহলে এখন কি করা? আমার অর্থ সম্পদ, আমার যা কিছু আছে, ওইগুলা দিনের রাস্তায় যদি ব্যয় করি, বিশ্বনবীর হাদিস অনুযায়ী ওই ইসালে সওয়াবের চাইতে সদকায়ে জারিয়ার আমল ওই আল্লাহর বান্দির রূহে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে কোরআনে পাকের দাম দুনিয়ার জমিনে যেরকম বেশি, কবরে যাওয়ার পরে আল্লাহ পাক তার চাইতে আরো বেশি দ্বিগুণ করে বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।